তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা। গরম উপেক্ষা করেই রবিবার সকালে ব্যারাকপুরে বাড়ি বাড়ি প্রচার করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি ব্যারাকপুর আরদালি বাজার থেকে বাড়ি বাড়ি প্রচার শুরু করে বিস্তীর্ণ এলাকা ঘুরে খটিকপাড়া হয়ে পাইপ রোডে প্রচার শেষ করেন। প্রচার শেষে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, পুলিশ গুন্ডাদের ভয়ে অনেকেই আন্ডারগ্রাউন্ডে থেকে ভোটের কাজ করছেন, তবে তৃণমূলের শেষে শুরু হয়ে গিয়েছে, তার প্রতিফলন দেখা যাচ্ছে দলের মিটিং মিছিলে।
দেখুন, তৃণমূল কংগ্রেসের শেষ টাইম এসে গেছে, তার প্রতিফলন এখন দেখতে পাচ্ছেন। অনেক লোক আন্ডারগ্রাউন্ড কাজ করছে পুলিশের ভয়ে, গুন্ডাদের ভয়, কিন্তু সরকার যাবে নিশ্চিত থাকুন।